হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছে এবং সুস্থ আছে। Moutusi's Diary সকলকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আরও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকের ব্লগ একদম মর্নিং থেকে। গুড মর্নিং সবাইকে জানাই। তো এখানে দেখো আজকে ডালিয়া বানিয়েছিলাম, আর আগের দিন না সোয়াবিন কষিয়েছিলাম, সোয়াবিন কষা রান্না করেছিলাম। তো কিছুটা সোয়াবিন সেদ্ধ করে, মানে নুন দিয়ে সেদ্ধ করে তুলে রেখেছিলাম ফ্রিজে। তো সেটা বার করে আজকে ডালিয়ার মধ্যে মিশিয়ে দিয়েছি। সোয়াবিন দিয়ে ডালিয়া বানিয়েছি আজকে, আর আলু দিয়েছি। এটাই আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল। অনেক দিন বাদে ডালিয়াটা বানালাম, অনেক অনেক দিন বাদে। আগে তো একাদশী করতাম, তো প্রত্যেক একাদশীতেই সকালে টিফিন এটাই ছিল। তো আজকে অনেক দিন বাদে বানালাম। তো ব্রেকফাস্টটা সেরে তারপর দেখো নিচে চলে এসেছি উঠোনে। তো যেখানে আমাদের একটা কাঁঠাল গাছ আছে কোনার দিকে, বাড়ির একদম কর্নারে, সেখানে এসেছি।
কোনটা কাটবে, এটা না এটা?
তো এই ভিডিওটা দেখছো তোমাদের, তোমরা প্রায় আট থেকে দশ দিন আগের ভিডিও, মানে আমরা দীঘা থেকে ঘুরে এসেছি তারপরে এই ভিডিওটা শ্যুট করা ছিল।
পুরোটা কাটো। দাঁড়াও,
তো আজকের ভিডিওর সঙ্গে এই ক্লিপটা আমি জুড়ে দিলাম। এই ক্লিপটা শেয়ার করা হয়নি কোনো
নিচ অব্দি ইঁচড় হয়েছে।
কাটো।
কারণে, গ্যালারিতে ছিল, মিস করে গেছি, সেই জন্য ভাবলাম আজকের ভিডিওর সঙ্গে জুড়ে দিই।
ওইটা ওটাই কাটবে, ওপরেরটাই তো। হ্যাঁ কাট।
এই দেখো হাজব্যান্ড কাঁঠাল কাটছে, কাঁঠাল না সরি ইঁচড়, ইঁচড় কাটছে।
বাবা, এখন তো আনা যাচ্ছে না রে।
ইঁচড় রান্না করবো। তো একটা ইঁচড়ও খাইনি আমরা, এর আগে অনেক কটা ইঁচড় পাড়া হয়েছিল দীঘা যাওয়ার আগে, তো অনেককে দিয়েছি, আশেপাশে মানে প্রতিবেশীদের দিয়েছি, কিন্তু আমরা খাইনি।
এই তো হয়ে গেল। ধরবো? তেল মাখাতে হবে আগে। তেল আছে এখানে?
দিয়ে বুটের গায়ে মাখিয়ে দাও, হাত না কেটে আবার
হুম, ভালো করে তেলটা মাখিয়ে নিলে যদি আটাটা লাগেও হাতে, মানে তেলটা জড়ো করতে পারবে তুমি আটাটাকে।
ওই বোঁটাটা মাঝখান থেকে কাটতে হতো।
এত শক্ত আর এত বড় হয়ে গেছে না, আমি কাটতে পারছি না, মানে আমি আয়ত্তে আনতে পারছি না। তারপর আমার হাজব্যান্ড কেটে দিল, মানে দুইজনে মিলে একটা ইঁচড় কাটলাম। ইঁচড়টা না বেশ বড় হয়ে দানা হয়ে গেছিলো, যার জন্য কাটতে পারছিলাম না আরও। তো ও কিছুটা কেটে সাহায্য করলো, তারপর বাকিটা আমি পিস পিস করে কেটে নিলাম। বড় হয়ে গেলে মনে হয় আঠা কমে যায়, তার কারণ বেশি আঠা ছিল না। অনেক সময় ইঁচড় কাটলে যেমন একদম গড়গড়িয়ে আঠা বেরোয়, সেটা কিন্তু বেরোচ্ছিলো না, একটু আধটু শুধু বটিতেই লেগেছিলো। তো তারপরে দেখো আমি পিস পিস করে কাটলাম, আমি খোসাটা ছাড়ালাম, ও চার ফালি করে দিল শুধু। তারপরে ভালো মনের মতো ইঁচড়টা পাইনি আর কি, যেহেতু দানা হয়ে গেছে। আর আমার দানা আর ইঁচড় খুব একটা পছন্দ না। আমার একদম কচি যে ইঁচড়টা থাকে, মানে দানা হবে না, প্রত্যেকটা অংশই ঘ্যাঁচ ঘ্যাঁচ করে কেটে রান্না করবো, সেরকম ইঁচড় আমার ভালো লাগে।
তো এতটা এঁচোড় রয়ে গেল। আর এই যে এতটা বুতি ছাড়িয়েছি আমি, সবটা ছাড়াইনি বেশি।
যতটা পেরেছি ছাড়িয়েছি, আর বাকিটা খাওয়ার সময় ফেলে দেবো।
দেখো এই ছাড়িয়ে রেখেছি মোটামুটি করে। এবার এই প্রেশারে একটা সিটি দেবো, বেশি না, একটাই সিটি দেবো। একটু বড় করে কেটেছি ইচ্ছা করে, আমি এত বড় করে কাটি না, কিন্তু আজকে কেটেছি, অনেক বেশি আছে তো এঁচোড়, সেই জন্য।
এবার এর মধ্যে জল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো নুন। নুন দিয়ে সেদ্ধ করব। হলুদও দেওয়া যায়, কিন্তু হলুদটা আমি এখন দেবো না, শুধু নুন দিয়ে আমি সেদ্ধ করব। একটা সিটি দেবো, তাতেই হয়ে যাবে।
একটা সিটি দেবো, সাথে সাথে নামিয়ে দেবো।
আর এই যে বুটিগুলো এবার আমি ফেলে দিয়ে আসবো, আমাদের গাছের গোড়াতে দেবো।
খুব বেশি বুতি হয়নি, এই যে এতটা বুতি ফেললাম, সব ফেলিনি, মোটামুটি যেগুলো চোখে পড়ছে সেগুলো ফেলেছি। আর ওগুলো সেদ্ধ করতে বসেছি প্রেশার কুকারে, আর কিছুটা ফ্রিজে রেখে দিলাম ক্যারি ব্যাগের মধ্যে বেঁধে, ওটা পরে।
নিচে যে উঠোনে গাছগুলো আছে, বড় গাছ, সেই গাছ গাছের গোড়াতে এগুলো ফেলে দেবো। আর এই যে দেখো হাজব্যান্ড চিংড়ি মাছ নিয়ে এসছে, ওকে বলেছি ছোটো ছোটো চিংড়ি আনতে, ও বড় সাইজের চিংড়ি এনেছে। তো এগুলো এবার আমি বাছবো, মানে খোসাগুলো ছাড়াবো, মাথাগুলো পরিষ্কার করবো, এর মধ্যে একটা নোংরা থাকে সেই নোংরাটা ফেলবো। বড় চিংড়ি যেহেতু একটু ভালো করে বাছতে হবে, পরিষ্কার করতে হবে। আর এখন তোমরা দেখছো আমি স্নান করে নিয়েছি, মানে আমার চিংড়ি মাছ ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে কেটে কুচে স্নান করে নিয়েছি। যে বিছানার চাদরটা কেচেছি শুকায়নি, তাই জন্য পাতা হয়নি, পরে পাতবো।
এবার ফুল তুলে আনলাম, দেখো এক সাজি ফুল। এবার ঠাকুরকে পুজো দেব। তুমি সূর্য, তুমি
আর এখন এই যে পুজো করতে বসে পড়েছি, পুজো করছি, মানে ফুল দিচ্ছি, ফুল তুলে আনলাম। আর এই ভিডিওটা না শর্টের জন্য নিয়েছিলাম, তো তাই জন্য এরকম করে দেখাচ্ছে, মানে এটা আর যে আমি বড় করে নেব লং ভিডিওর জন্য সেটা করা হয়নি, শর্ট ভিডিওটাই ওই জন্য এর সাথে জুড়ে দিলাম। তো এখন পুজো করে নিচ্ছি, ধীর স্থিরভাবে পুজো করে বাকি রান্নাটা করব। আমি শুধু মানে রান্নার সব কিছু গুছিয়ে রেখে এসেছি, আর অর্ধেক রান্না হয়ে গেছে, সমস্তটার জোগাড় আছে, শুধু ফাটাফাট বসিয়ে দেবো দুটো গ্যাসে। তো ঠাকুরকে সেবা দিয়ে নিই তারপরে। আর পিতাম্বরীটা কেনাও হচ্ছে না, ঠাকুরের থালা বাসনগুলো মাজাও হচ্ছে না, ওই জন্য চকচকে করছে না, মাজা হচ্ছে মানে পিতাম্বরী দিয়ে মাজা হচ্ছে না বলে, মানে পিতলের বাসন তো কালো হয়ে যায় বুঝতেই পারো। পিতাম্বরীটা যখন আনা হয় অনেক দিন চলে, আবার তারপরে আর আনাই হয় না সহজে। যেহেতু আমি বাজার টাজার করি না, আমার হাজব্যান্ড করে, হাজব্যান্ডের সময় হয় না বা সময় হলেও ভুলে যায়, সেই জন্য ভাবছি তেঁতুল থাকলে তেঁতুল দিয়েই মাজবো। তেঁতুল আনতে বলেছি যে যে কোনো একটা এনে দাও আমাকে, হয় পিতাম্বরী না তেঁতুল, কারণ পিতলের বাসন এত কালো হয়ে গেলে দেখতে বড় খারাপ লাগে, বিশেষ করে ভিডিওতে আরও খারাপ লাগে, কিন্তু মাজি প্রতিদিনই। আর এই যে এখন আরতি করে নিচ্ছি, ঠাকুরকে দর্শন করে নাও একবার। তো মিছরি দিয়ে পুজো করলাম, আর এই পুজো কমপ্লিট হয়ে গেলে এবার রান্নাঘরে যাব। আর আজকে না রেসিপি আর শেয়ার করলাম না, তো ইঁচড় চিংড়ি একদম পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছি, আর চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ তো যাতে দেবো তাতেই খেতে ভালো হয়ে যাবে। আর এটা হচ্ছে যে মুসুর ডাল করেছি কালো জিরে ফোড়ন দিয়ে, আর এখানে হচ্ছে আলু ভাতে মেখেছি ডালের সাথে খাওয়ার জন্য, আর সাথে আছে ইঁচড় চিংড়ি। এটাই আমাদের আজকে লাঞ্চ।
তো কেমন হয়েছে দেখতে বলো কমেন্ট করে। কত সুন্দর হয়েছে, একটু কষা কষা করেছি, একদম ঝোল করিনি, যেহেতু ডাল আছে, ডাল থাকলে আমাদের আর ঝোল লাগে না। রেসিপি দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, যেহেতু ভিডিওর শেষে একটা ভালো টিপস তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা গুড মর্নিং। এখন হয়ে গেছে পরের দিন। পরের দিন সকালবেলা আমি দেখো একটা কাজ নিয়ে বসেছি, একটা বড় কাজ, খুবই প্রয়োজন ছিল এটা করা অনেক দিন ধরেই, তো তোমাদের সাথে শেয়ার করবো বলে এতদিন কাজটা করিনি। এই যে দেখো, এই যে আমরা যে জলটা খাই, কেনা জল খাই, তো দেখেই বুঝতে পারছি এরকম জার সবার বাড়িতেই থাকে। তো এটা তো কেনা জল, কেনা জলে কিন্তু আয়রন একেবারেই পড়ে না, আয়রনের দাগ পড়ে না, যেটা পড়ে সেটা হচ্ছে শ্যাওলা। একভাবে জল রাখতে রাখতে বাইরে রোদ আলো পড়লে না শ্যাওলা, সবুজ সবুজ শ্যাওলা পড়ে যায়। তো সেই জন্য সেই শ্যাওলাটা ওঠানোর জন্য আমি অনেক কিছু আগে চেষ্টা করতাম, ভিনিগার দিতাম, খাবার সোডা দিতাম, সব কিছু ট্রাই করেছি, পরিষ্কার হলেও পুরোপুরি শ্যাওলার দাগটা যেত না। কিন্তু এই যে পেপার কাগজ, নিউজ পেপার যেগুলো, সেই নিউজ পেপারগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, দেখো ছোটো ছোটো করে টুকরো করে আমি ওর মধ্যে ফেলে দিচ্ছি। তোমরা তো দেখলে কিছু কাগজ আমি ওর মধ্যে ঢুকিয়ে রেখেছি আগে থেকে, আর তখন আমি ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম, তোমাদেরকে বলবো মানে শেয়ার করবো আমার মাথায় খেয়াল ছিল না। তো কিছুটা কাগজ ঢোকানো হয়ে গেছিলো, তারপরে যেই মনে পড়লো আমি আবার ক্যামেরাটা অন করে তাড়াতাড়ি করে আমি তোমাদের সামনে কাজটা করছি, নাহলে তোমরা তো বললে হয়তো অনেকে বিশ্বাস করবে না, তাই জন্য আমি দেখিয়ে দিচ্ছি যে পেপারগুলোকে কীভাবে ছিঁড়ে আমি জারটা পরিষ্কার করব। টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা জলের বোতলও করতে পারো, ছোটো ছোটো বোতলগুলো, কিন্তু এই যে এখন তো আর বোতল খুব একটা লাগে না, এই জারের মধ্যে জল থাকলে গ্লাসে করে করে কলের ট্যাপটাকে অন করে জল বার করে খেয়ে নিই, খুব একটা বোতল লাগে না এখন। আমার চার থেকে পাঁচটা বোতল আছে আমার ঘরে এখন, বাকি বোতলগুলো সব ফেলে দিয়েছি। তো এই জারের মধ্যে কল লাগানো থাকে, কল থেকে ডাইরেক্ট আমার হাজব্যান্ড বেশিরভাগ গ্লাসে করে জল খায়, আর গ্লাসে করে জল খাওয়া খুবই ভালো।
কি হবে? রাত্রিবেলা দিস নি
তো দেখো এভাবে কাগজগুলো ঢুকিয়ে দিচ্ছি আমি। তো জারটা যেহেতু অনেক বড়, কুড়ি লিটারের জার এটা, মানে টোয়েন্টি লিটারের জল আটে এখানে আর কি।
হয়ে যাবে, আবার সঙ্গে সঙ্গে ক্যামেরা অন করে অফ হয়ে যায় না, অফ হয়ে যায় না।
তো সেই জন্য কাগজের পরিমাণটা বেশি লাগবে, ছোটো বোতল হলে অল্প কাগজেই হয়ে যাবে। তো অনেকটা কাগজে আমি ঢোকালাম। আমি কিন্তু প্রথমবার করলাম এই টিপসটা, প্রথমবার আমি কাজে লাগালাম আমার ঘরে আর কি। আমি জানতাম, শুনেছিলাম যে এরকম পেপার কাগজ দিয়ে বা নিউজ পেপার দিয়ে হয় পরিষ্কার, কিন্তু কোনো নিজে কোনো দিন ট্রাই করিনি। আগে আমি লেবু দিয়ে, পাতি লেবু দিয়ে এসব দিয়ে করতাম জলের বোতল, তো তখন তো কেনা জল খেতাম না।
জান না তো
তো এখন কেনা জলে দেখছি এরকম সবুজ মতো শ্যাওলা, তোমরা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই, জানি না ক্যামেরায় কতটা ধরা পড়ছে তোমাদের চোখে, কতটা শ্যাওলা পড়েছে, পুরো সবুজ হয়ে গেছে জারটা, মানে বাজে লাগছে দেখতে।
পরিষ্কার করবো, সময় নেই। ও ও বলেছে আমাকে দিয়ে যেতে, আমি
দেখো ওপর পোর্শনটা পুরো সবুজ হয়ে গেছে, মানে যে দিকটা তলার দিকে থাকে জলটা যখন আমরা উপর করি জারটাকে, যে মুখের কাজটা তো উল্টো হয়ে থাকে, সেখানটা জলটা সবসময় থাকে, সেই জায়গাটা কিন্তু সবুজ হয়ে গেছে।
জলে ভিজালে তো একটুখানি হয়ে যাবে, তাই না?
মানে যেখান থেকে আমি কাগজগুলো ঢোকাচ্ছি সেখানটা কিন্তু সবুজ হয়ে আছে পুরো শ্যাওলায়। আর তলার দিকটা অতটা সবুজ নেই, তলার দিকটা যেহেতু ওপরে থাকে ওখানটা জল প্রায় বলতে গেলে থাকেই না। এই যে এতটা কাগজ আমি ভরে নিয়েছি, এবার এর মধ্যে আমি জল ঢালবো।
এই আড়াইশো থেকে তিনশো মতো জল ঢালছি আমি। জলটা ঢাললেই কাগজগুলো একদম চুপসে যাবে। আর এই যে জারের সঙ্গে যে ঢাকনাগুলো দেয়, ক্যাপগুলো যে দেয়, সেই ক্যাপগুলো আমি না রেখে দিই, ফেলি না। শুধু শুধু ফেললে পরিবেশ দূষণ হবে, সেই জন্য আমি রেখে দিই একটা প্যাকেটে করে। পরে যখন টিন ভাঙা লোহা ভাঙার বিক্রি করি জিনিসপত্র, তখন ওর সঙ্গে দিয়ে দিই। ওই ঢাকনাগুলোই আমি এর মধ্যে আটকে দিলাম, যেটা মানে কালকেই এনেছিল জলটা, একদম এই ঢাকনাটা একদম পরিষ্কার ঢাকনা। তো আমি পরিষ্কার করবো বলে একটা পরিষ্কার করে রেখে দিয়েছিলাম ঢাকনা। সেই ঢাকনাটা আটকে তারপরে ভালো করে ঝাঁকাচ্ছি, দু হাত দিয়ে ধরে জারটাকে এমন করে ঝাঁকাতে হবে যাতে কাগজের টুকরোগুলো এই জারের দেয়ালে আঘাত করতে পারে। একটু জল দিয়ে নিয়েছি, ফলে কী হয়েছে, কাগজগুলো একদম গলে পাক হয়ে গেছে। কাগজ তো একটু জল পড়লেই ভিজে চুপসে যায়, আর এই খবরের কাগজ তো আরও তাড়াতাড়ি চিপসে যায়, যেহেতু এই খবরের কাগজ খুব পাতলা হয়। অন্য কোনো কাগজ দিলে কতটা হবে জানি না, পেপার কাগজ দিয়ে কিন্তু খুব ভালো হয়। তো আমি এতটা নাড়াচাড়া করেছি আমার হাত ব্যথা হয়ে গেছে। ব্যথা কেন হয়েছে বলো তো?
তোর মুখ দেখা গেলে ওই জন্য
জারটা তো বড়, ছোটো বোতল হলে এতটা কষ্ট হতো না, যেহেতু বড় জার সেই জন্য একটু ঝাঁকাতে কষ্ট হচ্ছে।
আমি মুখটা দেখাতে চাইছি না।
সেই জন্য আমার মেয়ে বললো দাও আমি একটুখানি ঝাঁকিয়ে দিই। তো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মেয়ে একটু ঝাঁকিয়ে দিল জারগুলো।
অনেক হয়ে গেছে, হ্যাঁ এমনি করে দেখা কত পরিষ্কার হয়েছে।
আমি ওকে বলছি জোরে জোরে ঝাঁকা, তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে, যত জোরে ঝাঁকানো যাবে তত তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। তো দেখো কাগজগুলো কীরকম কালো হয়ে গেছে, পুরো কালো হয়ে যত ময়লা শ্যাওলা যা ছিল জলের, জলটা তো এমনি পরিষ্কার ফিল্টার জল থাকে, জলে কোনো নোংরা থাকে না, কিন্তু একভাবে রাখতে রাখতে তো একটু শ্যাওলা পড়বেই, যেহেতু এখানে সূর্যের আলো আসে সেই জন্য আরও বেশি পড়েছে আমারটায়। তো দেখো একদম পরিষ্কার হয়ে গেছে, তোমরা এখন বুঝতে পারবে না, যখন আমি এটা ধুয়ে ফেলবো তখন বুঝতে পারবে কতটা পরিষ্কার হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি কত জোরে জোরে ঝাঁকাচ্ছি। আমি কিন্তু যতক্ষণ ধরে কাজটা করেছি ততটাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম, যে আমি কেটে কেটে দেখাচ্ছি তাও না, তারপরে যে আমি স্কিপ করে দেখাচ্ছি তাও না, যে একটুখানি দেখিয়ে বলে দিলাম তা না, কিন্তু আমি যতক্ষণ ঝাঁকিয়ে পরিষ্কার করেছি ততক্ষণই তোমাদের জন্য ভিডিও করেছি। আর আমি না একটু পিটপিটে, মানে আমি যতক্ষণ না আমার চোখে একদম চকচকে মনে হবে ততক্ষণ আমি ছাড়ি না। পরিষ্কার কিন্তু অনেকক্ষণই হয়ে গেছে, আমি কিন্তু ধুয়ে ফেলে ফেলতে পারি, কিন্তু আমার মনে হচ্ছে আর একটু করে আর একটু করে যদি আরও বেশি পরিষ্কার হয় এরকম। আমার এটা যাই বলো তোমরা মেনিয়া বলো বা পিটপিটে বলো, এরকম আমার একটা মনের ব্যাপার যে আমার মনে হয় কি আরও হবে আরও হবে, এরকম আরও পরিষ্কার করা যাবে। তো একটা ছোটো গামলা নিয়ে নিলাম প্লাস্টিকের, এর মধ্যে এবার আমি কাগজগুলো সব ফেলে দেবো আর কি, মানে বোতলটা খুলে জারটা খুলে সরি জারটা খুলে এবার যত ময়লা পেপার আছে সেগুলো সব ফেলে দেবো কাত করে। যেখানে সেখানে ফেলে লাভ নেই, বাথরুমে ফেললে বাথরুমটা নোংরা হবে, তারপরে অন্য কোনো জায়গায় ফেলে লাভ নেই, গামলার মধ্যে ফেলে এটা গাছের গোড়ায় দিয়ে দেবো। আমাদের উঠোনে যে বড় বড় গাছ আছে, আম গাছ কাঁঠাল গাছ, সেই গাছের গোড়ায় এই কাগজ ভেজা জলটা দিয়ে দেবো। একটা সারের কাজ করবে, কার কাগজ তো গাছ থেকেই তৈরি হয়।
পচে যাবে, এ তো পচনশীল বস্তু, অসুবিধা নেই। তো দেখো সমস্তটা বেরিয়ে গেছে। যতটা কালো মনে হচ্ছে ততটা কিন্তু ময়লা না, কাগজ ভিজে গেলে তো কালোই হয়ে যায় খবরের কাগজ, তো সেই জন্য এরকম কালো। আর যে যাবতীয় যে শ্যাওলাটুকু জমেছিল সবুজ সবুজ, সব এর সঙ্গে একদম ধুয়ে পরিষ্কার হয়ে বেরিয়ে গেছে। এবার আমি কি করব, এবার আমি জারটাকে ভালো করে কলের জলে ধুয়ে নেব। তো দেখো জারের মধ্যে এখন টুকরো টুকরো কাগজ লেগে আছে, সব বেরোয়নি, কারণ এক চান্সে তো সব বেরোয় না, জলের সাথে যতটা বেরোনোর বেরিয়ে গেছে। এবার আমি আরও কিছুটা জল দিয়ে বাকি যে কাগজের টুকরোগুলো লেগে আছে সেগুলো সব বার করে নেব। অনায়াসেই পরিষ্কার হয়ে যায় বন্ধুরা, কোনো চিন্তার কারণ নেই। যাদের যাদের বাড়িতে এরকম জার আছে জলের, যে কীভাবে পরিষ্কার করবে ভাবো, অ্যাসিড দেবে না, অ্যাসিড দিলে পরিষ্কার হয়ে যায় জানি, কিন্তু আমি অ্যাসিড ব্যবহার করতে চাই না খাওয়ার জিনিসে, যেহেতু আমরা এটা পানীয় জল হিসেবে ব্যবহার করি জলটা, তো অ্যাসিডটা দিতে মন চায় না। হয়তো অন্য জায়গায় দিলে পরিষ্কার যারা করে তারা হয়তো অ্যাসিড দিয়ে করে দেবে। তো আমি যখন নিউজ পেপার দিয়ে ভালোভাবে পরিষ্কার করতে পারছি তো অ্যাসিড দেবো কেন, তাই না? আর নিউজ পেপার তো ভালো জিনিস, নোংরা কিছু না। তো দেখো এই ধোয়াটা কোনো রকম ব্যাপার না, একটু জল দিয়ে ঝাঁকিয়ে ফেলে দিলে দু তিনবারই ধোয়া হয়ে যাবে। আমি বারবার করে ধুয়েছি, আমার ব্যক্তিগত ব্যাপার সেটা, কিন্তু দু তিনবার ধুলেই পরিষ্কার হয়ে যাবে, একদম এতটুকু ময়লা নেই লেগে, আর ময়লা শ্যাওলা কিচ্ছু নেই। তো তোমরাও কিন্তু এভাবে এই টিপসটা কাজে লাগাতে পারো যদি তোমাদের প্রয়োজন থাকে তো। আর আমার এই টিপসটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমি প্রথমবার এটা আমি কাজে লাগালাম, খুব মানে স্যাটিসফাই হয়েছি আমি কাজটা করে, এত ভালো লাগছে কি বলবো। এর আগে অনেকবার খাবার সোডা দিয়ে ভিনিগার দিয়ে করেছি, কিন্তু এত ভালো পরিষ্কার হয়নি। আর এত বড় জার আমি হাতও ঢোকাতে পারবো না। নিচের যে ছোটো ব্লু কালারের জারটা থাকে যেটার মধ্যে জলটা লাস্ট এসে জমা হয়, সেই জারটা তো আমি হাত দিয়ে পরিষ্কার করি, হাত ঢুকিয়ে একটুখানি ভিম জেল দিয়ে দিই, ভিম জেল দিয়ে হাত দিয়ে পরিষ্কার করি। নিচের যে ব্লু কালার জারটা থাকে যেটার মধ্যে ট্যাপ ফিট করা থাকে, কল ফিট করা থাকে, সেইটা কিন্তু আমি হাত দিয়ে পরিষ্কার করতে পারি, কিন্তু এটার মধ্যে তো হাত পৌঁছবে না, সেই জন্য ভাবলাম পেপার দিয়ে করে দেখা যাক। আর ভাবলাম আজকে এই ভিডিওতে এটা তোমার সাথে শেয়ার করি, তোমাদের অনেকেরই হয়তো কাজে লাগবে। দেখো একদম চকচকে হয়ে গেল, একদম নতুন জার যেরকম হয়, নতুন জার কিনে আনলে বাড়িতে যেরকম মনে হয় ঠিক সেরকম পরিষ্কার হয়ে গেছে। অনেকেই দেখে এটা কাজে লাগাবে আশা করি। তো দেখো কত পরিষ্কার হয়ে গেছে। আমি এখন বারান্দায় এনে তোমাদের দেখাচ্ছি, পুরো কিন্তু এটা সবুজ হয়েছিল এই জায়গাটা, যেখানটা আমি ধরেছি এই গলার জায়গাটা কিন্তু পুরো সবুজ হয়েছিল, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, কত সুন্দর। এবার এটাকে আমি ভালো করে বাইরেটা, মানে জারের যে বাইরেটা সেটা আমি এবার মাজবো। একটা স্ক্রাব প্যাড দিয়ে একটুখানি ভিম জেল দিয়ে এই যে বডিটাকে মাজবো, কেন বাইরেটা তো অনেক সময় নোংরা হয়, বাইরেটা হাত দিয়ে ধরে আনা হয়, বারবার করে হাত লাগে, তারপরে বাইরের ধুলোবালিও লাগে, সেজন্য পরিষ্কার যখন করছি ভিতর বাইরে বাহির দুটো করবো, তাই না? সেই জন্য দেখো বাইরেটা মেজে নিচ্ছি আমি এইভাবে।
একটা নরম স্কচ ব্রাইট নিয়েছি, পুরনো স্কচ ব্রাইটগুলো না নরম, সেই নরমটা দিয়ে করছি, কারণ নতুন স্কচ ব্রাইটগুলো না খুব ধারালো হয়, সেটা দিয়ে করলে আবার দাগ দাগ হয়ে যেতে পারে। সেই জন্য নরম স্কচ ব্রাইট পাতলা, সেটা দিয়ে আমি একটু ভিম জেল দিয়েছি। দেখো কত ফেনা, বাইরেটা কিন্তু করছি। আমি কিন্তু ভিতরে কোনো রকম আর ভিম জেল বা সার্ফ কিচ্ছু দিইনি, ওই যে নিউজ পেপার দিয়ে পরিষ্কার করলাম ভিতরটা, ওই ব্যাস, ভিতরে আর কিচ্ছু দেবো না, কারণ ভিম জেল বা সার্ফ যাই দাও ভিতরে, জল খেতে কিন্তু ভাল লাগবে না, সার্ফের গন্ধ লাগবে। ওই জন্য আমি জলের বোতলেও কখনও সার্ফ দিয়ে পরিষ্কার করি না। জলের বোতলের বাইরেটা করি পরিষ্কার সার্ফ দিয়ে, কিন্তু ভিতরে কখনও আমি সার্ফ সাবান দিই না। অনেকে দেখি, অনেকের ব্লগে আমি দেখেছি বোতলের ভিতরে, জলের ভিতরে, বোতলের ভিতরে ওই ভিম জেল দিয়ে পরিষ্কার করে। আমার একদম মন মানে না, আমি একদম ওই জল খেতে পারবো না। সেই জন্য আমি পেপার কাগজ দিয়ে করলাম, করি। তো আগে বোতল পরিষ্কার করতাম লেবু দিয়ে, আর এখন এই যে নিউজ পেপার দিয়ে তোমাদের সামনেই করে দেখালাম, কত সুন্দর পরিষ্কার হয়েছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো আশা করি। আর এবার বাইরেটা যেটুকু ময়লা ছিল সেটাও পরিষ্কার করে নিলাম, ব্যাস একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেলো। এবার এটাকে উপর করে বারান্দায় রেখে দেবো, যে এক্সট্রা জল আছে ভিতরে সেটা বেরিয়ে ঝরে যাবে আর কি। তারপর হাজব্যান্ড এটা দিয়ে জল নিয়ে আসবে আর কি, রেগুলার যেরকম জল আনা সেটা আনবে। তো প্রথমে জলটা আমি কিছুটা স্টোর করে রেখেছি, খাবার জল নাহলে খাবো কি, এটা তো ধুতে সময় লাগবে তাই না, সেই জন্য। তো দেখো একদম পরিষ্কার হয়ে গেল। তোমাদের সামনে কিন্তু সব পুরো কাজটা আমি তোমাদের সামনেই করলাম, এতটুকু আমি মানে কেটে দেখাইনি। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি সত্যিকারের ভালো লাগে একটা লাইক দিও, লাইক দিতে কিন্তু ভুলো না। তোমরা যদি লাইক দাও আমি নতুন নতুন ভিডিও করার সাহস পাই, তোমাদের একটা লাইক আমাকে মন থেকে অনেকটা সাহস যোগায়। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা প্রায় শেষের দিকে চলে এসেছি, আমার পাশে থেকো, আমাকে লাইক করো, আমার ভিডিওতে লাইক করো, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। তো দেখো এই যে জলের জারটা আমি এখানে রেখে দিয়েছি উপর করে, এক্সট্রা যেটুকু জল আছে সব ঝরে যাবে, আর একদম পরিষ্কার, কিচ্ছু করার দরকার নেই, ডাইরেক্ট এটার মধ্যে জল ভরে আনলেই হবে। আর এই যে নিচের যে জারটা দেখো, এটা তো আমি হাত দিয়ে পরিষ্কার করতে পারি, এটা পরিষ্কারই আছে, কদিন আগেই করেছিলাম, তিন চার দিন আগে। এটা তো মুখটা বড় দেখলে এখান দিয়ে অনায়াসে হাতটা গলে যায়, সুতরাং এটা পরিষ্কার করা কোনো রকম ব্যাপার না, একটুখানি সামান্য ভিম জেল দিয়ে ঘষে নিলেই পরিষ্কার হয়ে যায়। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখো জল এনে হাজব্যান্ড আবার রেখে দিয়েছি, এটা পরে আমি শ্যুট করেছিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম জল ভরার পর কীরকম লাগছে দেখতে, কত পরিষ্কার বলে একদম নতুনের মতো হয়ে গেছে না। তো ভালো লাগলে ভিডিওটা কাজে লাগলে আমাকে অবশ্যই জানিও কিন্তু। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদের।